হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো চলে এলাম একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আমি আর আমার ওয়াইফ বেরিয়ে গেছি, আর আমার মাও রেডি হয়ে এসেছে। তো আসছে, তো দেখাচ্ছি মাকে। তো আমরা যাচ্ছি আজকে সরস্বতী পুজোর বাজার করতে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা পুরো দেখবা, একদম স্কিপ করবা না। তো তোমাদের বৌদি ভাই দেখো পুরো রেডি হয়ে দাঁড়িয়ে গেছে। আর এ দেখো মা, তো মা হাই হাই করে দাও একবার।
হাই,
হ্যাঁ, আর এ দেখো তোমার দিদি ভাই তো হাই করছে না, এখন দেখছে।
তো দেখতে থাকো তোমরা আমাদের ভিডিওটা।
হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবা, কোথায় যাচ্ছি বা কি করছি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো চলো।
তো বন্ধুরা আমরা টোটোতে উঠে গেছি, তো যাবো আমরা একটু মার্কেটের দিকে। তো চলো। তো বন্ধুরা বলতে বলতে মার্কেট চলে এসেছি। চলো এবার কোন প্রতিমাটা পছন্দ করি। আর আমরা কোন মার্কেটে এসেছি বলো তো? আমাদের গোরাবাজার ব্রিজের তলে। তো চলো, এটা আমাদের, এটা তো এটা বলে অবশ্য কান্দি বাস স্ট্যান্ড। তো এখানে ঠাকুর খুবই কম দামে পাওয়া যায়, তার জন্য আমরা এখানে এসেছি। প্রত্যেক বছর এখান থেকে ঠাকুর কেনা হয় আমাদের। তো তোমার দিদিভাই বলছিল যে ওই ঠাকুরটা নেওয়ার কথা, তো আমরা এর আগের বছর ওই ঠাকুরটা কিনেছিলাম, কিন্তু শাড়ির কালারটা অন্যরকম ছিল বলে ওটা নিলাম না। তারপর তোমাদের দিদিভাই এই ঠাকুরটা পছন্দ করেছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমরা বলতে বলতে চলে এলাম দশকর্মার দিকে। তো দশকর্মা কিছু বাজার করতে হবে। তো কাকুকে বললাম তিনটে ঘট নিতে হবে, ঘট দেখাও। কাকু ঘট দিয়েছিল তিনটে। তো তিনটে ঘট নেওয়া হয়ে গেল আমাদের। আর তোমাদের দিদিভাই আর আমার মা ওইদিকে একটু বাজার করছিল। তো বন্ধুরা আমাদের বাজার কমপ্লিট হয়ে গেল। তো আমাদের একটু প্যান্ডেলটা আনকমপ্লিট ছিল বলে বাড়ি এসে তোমাদের দিদিভাই আবার কাজে লেগে গেল প্যান্ডেলে, কারণ এতটা আলপনা দেওয়া বাকি আছে। পুরো প্যান্ডেলটা একা হাতে করবে তোমাদের দিদিভাই, আমার বোন আসবে একটু পরে হেল্প করবে। তোমাদের দিদিভাই প্যান্ডেলটা কমপ্লিট করলো, প্রায় 12টা বাজে এখন। তো আর একটা মোবাইল থাকলে তোমাদেরকে দেখাতাম আমি, এটাই বলছিলাম। তো একটা মোবাইলে ভিডিও করছি আর একটা মোবাইল উপরে আছে বাড়িতে, তো তার জন্য দেখাতে পারছি না মোবাইলটা। না তো 12টা পুরো বাজে, কমপ্লিট করতে পুরো 12টাই বেজেছে। আর এটাই বলছিলাম তোমাদেরকে, তখন মিউজিক বাজছিলো বলে তোমাদেরকে আর বলতে ভয়েসটা ওভার দিতে হলো। তো বন্ধুরা পুরো প্যান্ডেলটা ঘুরে একবার দেখে নাও কেমন হয়েছে। তো অবশ্যই রিভিউ দিবা কেমন হয়েছে, কমেন্টে জানাবা কেমন হয়েছে প্যান্ডেলটা পুরোপুরি। এখন এত কষ্ট, মানে তোমাদের দিদিভাইয়ের পুরো হাত ব্যথা হয়ে গেছিলো আমাকে বলছিল, কারণ এতটা আলপনা দেয়া আর পুরো ফুলের মালা গেঁথে এতটা সাজানো, সবটাই তোমার দিদিভাই আর আমার একটা ছোটো বোন পিউ ও করেছে সম্পূর্ণটা।
সামনে করো একটু, এটা দুটো যেও না।
তো তোমাদের বৌদি ভাই দেখো সরস্বতী পুজোর অঞ্জলি দিতে বলে রেডি হচ্ছে। তো চলো প্যান্ডেলে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা প্যান্ডেলে চলে এসেছি। তো প্যান্ডেলে সকালবেলায় তোমাদের দেখায় কেমন হয়েছে। তো আমার মা দাঁড়িয়ে আছে, আমার আর আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে। তো ঠাকুরটা দেখো, আর আমার ভাগ্নি এখানটায় খেলা করছে। ওকে বলছি ঘুরো ঘুরো, ঘুরছে দেখো, খুব পাকা। তো আমাদের সব ঠাকুরমশাই চলে এসেছে। তো এখন সব যোগাযন্ত্র হচ্ছে, পুজো করছে, তো দেখতে থাকো। তো চলো।
সর্বদেবায় নমো নমঃ। এত সর্বা ওই দেবা ওই আহ্বান পূজিতং কর্মণ্য।
শঙ্কর বাজার ওখানটা আছে।
ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমো নিক্লভ্যা ওই পূজিতং কর্মণ্য দেবায় সর্বদেবায় নমো নমঃ। এখন করো। ওম শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম নমো নিক্লভ্যা ওই পূজিতং কর্মণ্য দেবায় সর্বদেবায় নমো নমঃ। সর্বদেবায় নমো নিক্লভ্যায় নমো নমঃ। এত সর্বদেবায় পূজিতং কর্মণ্য দেবায় সর্বদেবায় নমো নমঃ।
মোবাইল ভিডিও করছে। প্যাকেটে কোথায় আছে কি জানি, সব নিবি এগুলো।
ওম নমো নিক্লভ্যায় পূজিতং কর্মণ্য দেবায় সর্বদেবায় নমো নিক্লভ্যায় নমো।
তো বৌদি কি করছে না করছে সব নিবি।
ওম শ্রী বিষ্ণু ওম সর্বদেবায় পূজিতং কর্মণ্য দেবায় নমো নিক্লভ্যায় শিবাদিপঞ্চভ্যায় নমো নমঃ। ওম শিবাদিপঞ্চভ্যায় নমো নিক্লভ্যায় সর্বায় দেবায় পূজিতং কর্মণ্য দেবায় বাগদেবী মা সরস্বতী দেবী নমো নমঃ।
তো বন্ধুরা এবার আমার ভাগ্নিকে হাতে করে দেওয়া হবে, তো দেখতে থাকো পুরোটা।
সরস্বতী মহা
ভালো মতন উনি আশীর্বাদ করে দাও যেন পড়াশোনা করতে পারে নাকি।
হ্যাঁ, যেন ভালো করে নাতনি পড়তে পারে।
দুষ্টু
একা লিখিয়ে দিবা।
দুষ্টু কে না?
পেনে হাত দে, মুখে হাত দিবা না।
ওরে বাবা রে, বারুদে মুখ দিচ্ছে রে দিসলায়ের, ওরে বাবা।
লিখে নাও, লিখে নাও, অ লিখে নাও, লিখে নাও, অ লিখে
লিখে লাও বাবু, লিখে লাও, লিখো লিখো মা,
বলো
নাও।
বল বল
বল।
বলো
বলো অ, বলো বলো অ, বলো দাও, বলো দাও মা, বলো দাও আ, বলো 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 বলো
বলো আ, বলো হসই,
বলো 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 দীর্ঘই বল, দীর্ঘই বলো
বলো দীর্ঘই, বলো বলো এ
বলতে হয়, বলো, বলতে পারো তো। ও বুঝতে পারছে না, ও হাসে হেসে বোঝাচ্ছে।
বি সি
বলছে আমাকে অন্য
বলে দাও, বলে দাও
ডি।
বাচ্চাগুলো
ডি ডি, বলো
বলো
কালাকালি করে।
ডি।
বলো। আমার মা কোনোদিন পড়েনি, আমি পড়বো, ভালো করে পড়াশোনাই করব। আমার দিদাও পড়েনি। সর্বদেবা ওই শ্রী বিষ্ণু নমো নমঃ।
মাথা দুধ দে।
না শ্রী বিষ্ণু ওম সর্বদেবায় পূজিতং কর্মণ্য দেবায় সর্ব।
সুজন বই দে।
তো বন্ধুরা এবার অঞ্জলি দিব। তো তোমাদের দিদিভাই ফুল দিতে এসে দেখো।